হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আবার এই ঘরটা যে বলছিলাম না, মুরগির ঘরটা কালকে একটুখানি করেছিলাম, আজকে করবো। আজকে একটু শেষ করতেই হবে, আজকে শেষ না করলে হবে না, ঠিক আছে? তা তোমরা দেখতে থাকো। যে আছে যে এখানে খুঁটোটা, ওখান থেকে বাঁশ বাঁধতে হবে বাইরের দিকে, এই খুঁটো থেকে পুরো ওই খুঁটো। এখানে একটা, দুইটা, তিনটে, তিনটে বাঁশ বাঁধলে হয়ে যাবে। চারিদিকে বাঁধতে হবে, চারিদিকে। এটাও এদিকে, এখানে, এইখানে একটা, এখানে একটা, এখানে একটা। তো বড় বাঁশ, এগুলো এরকম ছোটো ছোটো দিলে হবে না, এটাকেও বাঁধতে হবে। পেছনে আছে ওটাও বাঁধতে হবে। তা যখন বাঁধবো তখন দেখাবো। এখন যদি সব দিকে দেখাতে যায় ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তোমাদেরও বিরক্ত লাগবে দেখতে। তো প্রথমে আগে এই বাঁশগুলো সরিয়ে নিই, ঠিক আছে?
এখানে তো এখন শেষ, এখন ওই দিকে যাব। এরকম যেমন লম্বাটা দিলাম, তো সেটা ওরকম লম্বা দিতে হবে, তো এখানে যাবো, ঠিক আছে। এখান থেকে ক্যামেরাটা আমি সরিয়ে নিচ্ছি। এটা বাঁধার সময় দেখাতে পারলাম না, কারণ ফোন এসেছিলো না, আমি অন করিনি ক্যামেরাটা, বলতে পারবো না। তবে এসে দেখছি এখানে এসে দেখছি আমি এখানে ক্যামেরা অফ আছে, তো এখন আমি অন করলাম, ঠিক আছে। তো এই সাইডটা এখন বেঁধে দিলাম, তো এদিকে শেষ। এখন ভেতরে ওইটা বাইরে ওই সাইডে আছে যেটা ওইদিকে, তো ওইটা আমি বাইরে থেকে বাঁধতে পারবো না, এটা ভেতর থেকেই বাঁধতে হবে। তো আমি তোমাদের দেখাচ্ছি, ক্যামেরাটা ওইদিকে নিতে হবে এখন।
ওই গাছটা গোয়াটা গো আমারটাও একটা গাছে পাকেছে, কিন্তু যে উপরে পারতে পারছে। এটা কি বানাবি?
ভাগনাকে ডাকলে পারবি তো।
একটা তো পাইবি কুড়াই করে।
এখানে ছোট ছোট এইরকম বাঁশগুলো আছে না, কোনা দিকে বাঁধা হয়নি, ওগুলো বাঁধতে হবে, নাহলে কোনো সময় যদি ধাক্কা লেগে যায় ভেতরে পড়ে যাবে।
এর সাথেও এই সাইডেও তিনটা দিয়ে দিয়েছি, ঠিক আছে। আর ওই সাইডে তো আমি ওই পেছনে যেতে পারবো না, ওদিকে জঙ্গল আছে অনেক। তো আমি ভেতর থেকে বেরিয়েছি, ওদিকেও তিনটা, আর সামনে থেকে এখানেও তিনটা, আর এদিকেও তিনটা। তো এখানে পুরো শেষ হয়ে গেছে কাজ, শুধু উপরে একটা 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 ছোটো ছোটো বাঁশ যেমন ওইগুলো বেঁধেছি, ওরকম বাঁধলেই হয়ে যাবে। তো একটা দুইটা তিনটা চারটা বাঁধলে হয়ে যাবে। তো আমি এটা পরে বাঁধবো, তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, তো আমি বেশি লম্বা করছি না ভিডিওটা। তো বন্ধুরা আজকের মতো আমি এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, অনেক কষ্ট যেসব করতে করতে পুরো ঘাম বেরিয়ে গেছে। তোমরা তো বলবে কি এই একটু একটু কাজ করছে, কিন্তু এত গরম এখন, একটা শ্রাবণ মাস, শ্রাবণ ভাদ্র মাস ঢুকে যাচ্ছে, তা কী গরমটা বলার মতো নেই। কিন্তু একটু একটু করে করতে হচ্ছে আমাকে। এখানে বসো করো কাজটা একটু, তারপরে ক্যামেরাটা ওখানে সরাও, তারপরে আবার কাজ করো, ওখান থেকে হলো না, ভালো ভালো দেখাচ্ছে না ক্যামেরায়, ওখান থেকে ওখানে সরাও। যেটা 1 ঘন্টার কাজ 2-3 ঘন্টা লেগে যাচ্ছে। তা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে। যদি সাবস্ক্রাইব করো তাহলে আমারও ভালো লাগবে, লাইক করবে তো আমারও মনে হচ্ছে ভালো লাগবে আমাকে। তো এখানেই শেষ করছি, হ্যাঁ।